আজকে রান্নাটা একটু স্পেশাল বলতে গেলে হচ্ছে মাটির চুলায় এবং মাটির পাত্রে রান্না। যারা মাটির পাত্রে খাননি তারা জানার কথা না, কিন্তু যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন মাটির পাতিলের রান্না অসাধারণ অসাধারণ সুস্বাদু হয়। আমি কখনোই আমার এক্সপিরিয়েন্স ছিল না, বাট এই প্রথম আমি মাটির চুলার রান্না খেলাম, তাও আবার মায়ের হাতে মাটির চুলায় মাটির পাত্রে রান্না। অসাধারণ, আমার খুব সুন্দর একটা অনুভূতি সৃষ্টি হয়েছে এখানে। এবং গ্রামের পরিবেশে গ্রামের বিলের মাছ, বিলের কই মাছ একেবারে ফ্রেশ, সেই মাছটা দিয়ে আজকে আমার আম্মু রান্না করবে। তো দেখা যাক সে কীভাবে রান্না করে। একটার পর একটা আইটেম দিয়ে সে রান্নাটা কমপ্লিট করবে। তা আম্মু সবসময় করে কি, ভেজিটেবলগুলো সে হালকা বয়েল করে নেয়, পানি ঝরিয়ে সে আবার এটাকে হালকা তেলের মধ্যে ফ্রাই করে নেয়, হালকা, খুব বেশি সময় না, এতে করে তরকারির টেস্টটা অনেক ভালো আসে। তো আজকেও তাই করেছে। তো আপনারা দেখতে থাকুন এবং রান্নাটা দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
চুলা থেকে নামিয়ে নেওয়া হয়েছে। এই হচ্ছে ফাইনাল লুক তরকারির। বাস্তবে কালারটা অসাধারণ এসেছে এবং আমি যখন ভিডিওটা করছি তখন এটা দেখতে অসাধারণ ছিল এবং যখন আপলোড দিলাম ইতিমধ্যেই আমি তরকারিটা খেয়েছি, অসাধারণ সুস্বাদু ছিল, একটা অন্যরকম অনুভূতি ছিল গ্রামের। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো লাগলে আপনাদের কমেন্ট শেয়ার করবেন।